Welcome to Paschim Bangladesh. আপনারা এই মুহূর্তে পশ্চিম বাংলাদেশে অবস্থান করছেন। যেভাবে অনুপ্রবেশের ঘটনা ঘটেছে এতদিন ধরে, ফলে এক্ষেত্রে আর কোনো সন্দেহের জায়গা থাকছে না। কেবলমাত্র মুসলমান জনসংখ্যা 33% এ রাজ্যে 2025-এর রিপোর্ট অনুসারে। ভারতীয় মুসলমানদের কথা বলছি না। দার্জিলিং এ 6.24%, হাওড়া 26.20%। সংশ্লিষ্ট জেলাগুলোতে অনুপ্রবেশের হার সবচেয়ে বেশি। একের পর এক মুসলমান পার্টি এই মুহূর্তে মাথা চাড়া দিয়ে উঠছে। আপনারা এই মুহূর্তে পশ্চিম বাংলাদেশে অবস্থান করছেন। আপনারা মানুন বা না মানুন, এটাই বাস্তব। তার কারণ জনবিন্যাসের বিস্তর পরিবর্তন ঘটে গিয়েছে এ রাজ্যে। হ্যাঁ, সীমান্তবর্তী এলাকার যে জনবিন্যাসের হার আমাদের কাছে আসছে, উঠে আসছে, যেভাবে অনুপ্রবেশের ঘটনা ঘটেছে এতদিন ধরে, ফলে এক্ষেত্রে আর কোনো সন্দেহের জায়গা থাকছে না। হ্যাঁ, এরপর এমন একটা সময় আসবে কাশ্মীরি পণ্ডিতদের মতো এ রাজ্যের হিন্দুদের অন্য রাজ্যে পালাতে হবে। ঠিক যেরকম মুর্শিদাবাদে হয়েছে, ওয়াকফকে কেন্দ্র করে সাম্প্রদায়িক অশান্তি, তারপর ঝাড়খণ্ড বিহারে হিন্দুরা পালালেন। একের পর এক হিন্দু মন্দির, হিন্দু দোকান, হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো। যে ঘটনাগুলো পরপর ঘটেছে এগুলো বাংলাদেশেও ঘটছে। তাই welcome to Paschim Bangladesh, West Bengal নয়। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। খুব উদ্বেগজনক রিপোর্ট আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো। এই কারণে, কারণ সত্যিটা জানার প্রয়োজনীয়তা রয়েছে। কেন এসআইআর এর প্রয়োজনীয়তা ছিল সব ডিটেলসে আপনাদের সামনে উত্থাপন করব। এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যে মুসলমান জনসংখ্যার শতাংশের নিরিখে কত জানেন? 27.1%। কিন্তু এটা ভুল, এটা 2011 সেন্সাস বা জনগণনা অনুসারে সংখ্যাটা এই মুহূর্তে বেড়ে দাঁড়িয়েছে 33%। হ্যাঁ, সংখ্যালঘু সম্প্রদায় নয়, সংখ্যালঘুর মধ্যে বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, বিভিন্ন ধর্মীয় মানুষজন বা ধর্মাবলম্বী মানুষের বসবাস রয়েছে এখানে। কিন্তু কেবলমাত্র মুসলমান জনসংখ্যা 33% এ রাজ্যে 2025-এর রিপোর্ট অনুসারে। এই রিপোর্ট কেন্দ্রীয় সরকার থেকে পাওয়া। 2026-এ শোনা যাচ্ছে সেন্সাস আবার হবে, তখন সংখ্যাটা কত দাঁড়ায় সেদিকে অবশ্যই আমাদের চোখ থাকবে। তবে আপনাদের সামনে যে তথ্য এই মুহূর্তে উত্থাপন করব, 1947 সাল দেশ স্বাধীন হয়, দেশ ভাগের মাধ্যমে স্বাধীন হয়। সেই সময় পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা ছিল 12%। এই তথ্যগুলো এই মুহূর্তে আমার ফোনে রয়েছে এবং সেইগুলোই আপনাদের সামনে উত্থাপন করছি। 12% ছিল মুসলমান জনসংখ্যা 1947, দেশভাগের পরবর্তী সময়। সেটা বর্তমানে যদি 2011 সেন্সাস দেখি, সংখ্যাটা দাঁড়াচ্ছে 27.01%। আর 2025-এর যদি পরিসংখ্যান অনুসারে আমরা দেখি, বিভিন্ন তথ্য ঘেটে দেখি, সংখ্যাটা দাঁড়াচ্ছে 33%। এবার চলে যাচ্ছি জেলা ধরে ধরে। কিছু জেলায় বাংলাদেশে অনুপ্রবেশকারীদের সংখ্যা বিরাট বিরাট, সেখানে জনবিন্যাসের বিস্তর পরিবর্তন হয়েছে। সেই কারণে কথায় কথায় এই সমস্ত জায়গাতে সাম্প্রদায়িক অশান্তি তৈরি হয়। দুর্গা পুজোতে ফতোয়া জারি করা হয়, ইসলামিক ফতোয়া। জায়গাগুলো হলো মালদা, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। এবার আসি পরিসংখ্যানের জায়গাতে। মুর্শিদাবাদে 2011 সালে মুসলমান জনসংখ্যা ছিল 67%, 2025-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে 70%। এরপর মালদা, মালদাতে 2011 সালে ছিল 51.27%, যেটা 2025-এ বেড়ে দাঁড়িয়েছে 55%। এবার উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, 2011-তে উত্তর দিনাজপুরে ছিল 49.72% এবং দক্ষিণ দিনাজপুরে 24.57%। 2025-এ সেটা বেড়ে দাঁড়িয়েছে উত্তর দিনাজপুরে 50% এবং দক্ষিণ দিনাজপুরে 30%। সংশ্লিষ্ট জেলাগুলোতে অনুপ্রবেশের হার সবচেয়ে বেশি। এই সমস্ত জায়গায় অনুপ্রবেশের ঘটনা বারবার ঘটে গিয়েছে। এবার যদি সীমান্তবর্তী এলাকার যে সমস্ত জেলাগুলো রয়েছে, আমি যদি দক্ষিণ থেকে একদম উত্তরের দিকে যাই, তবে এই সমস্ত জায়গার জনবিন্যাসের বিস্তর পরিবর্তন ঘটেছে। কিভাবে আপনাকে বলছি, কিভাবে ঘটেছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, শিলিগুড়ি, ফুলবাড়ি, এ সমস্ত জায়গাগুলো যদি পরপর আমরা সীমান্তবর্তী এলাকাগুলো ধরে ধরে দেখি, তাহলে স্পষ্ট দেখতে পারবো এই সমস্ত জায়গার বিস্তর জনবিন্যাসের পরিবর্তন ঘটেছে। কিভাবে? বাংলাদেশ থেকে কাঁটাতার টপকে বা নন ফেন্সিং জায়গা থেকে ঢুকে গিয়ে এখানে false voter card, Aadhaar card এবং সিম নিয়ে এখানে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা থেকেছে। এখানে আপনাদের যে হকের চাকরি, সেই চাকরি নিজেরা নিয়েছে, আপনাদের হকের রোজগার নিয়েছে, আপনাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটিয়েছে, আপনাদের ভাষাগত পরিবর্তন ঘটিয়েছে, আপনাদের পোশাকের পরিবর্তন ঘটিয়েছে, এমনকি ধর্মান্তরিতকরণের কাজ চলেছে এই সমস্ত সীমান্তবর্তী এলাকাতে। সেই কারণের জন্য 30%, 40%, 50% এরম ভাবে জনবিন্যাসের পরিবর্তন ঘটে গিয়েছে। সামান্য দক্ষিণ 24 পরগনা ভেবে দেখুন, গড়িয়া থেকে সামান্য দূরে যদি যেতে থাকেন বুঝতে পারবেন জনবিন্যাসের পরিবর্তনটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
সামান্য গড়িয়া থেকে সোনারপুর হয়ে বারুইপুর ঢুকতে থাকুন, একদম হাইওয়ের ওপর থেকে গেলেই বুঝতে পারবেন পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আমি যে বিষয়গুলো, তথ্যগুলো উত্থাপন করছি, এগুলো কোনো ইসলামোফোবিয়ার জায়গা থেকে নয়। জায়গাটা এখানেই, বাংলাদেশিরা কি করে পশ্চিমবঙ্গে থাকবে, এখানের পলিটিক্যাল পার্টিগুলো তাদেরকে ভোট ব্যাংক হিসাবে কি করে ব্যবহার করবে। আমার প্রশ্ন এখানেই যে এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আপনার ভোটাধিকারকে শেষ করতে বুথের বাইরে লাঠি হাতে, আগ্নেয়াস্ত্র হাতে, পেটো হাতে উন্নয়ন সেজে দাঁড়িয়ে কি করে থাকবে? এটাই হচ্ছে প্রশ্ন। এটা কোনো ইসলামোফোবিয়ার জায়গা নয়, এটা ফ্যাক্ট is fact. Secularism মানে বা ধর্মনিরপেক্ষতা মানে নির্দিষ্ট একটা সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মকে তোষামত করা নয়, ভুলকে ভুল, ঠিককে ঠিক করা। ইসলামিক সাম্রাজ্যবাদ, খ্রিস্টান সাম্রাজ্যবাদ, হিন্দু সাম্রাজ্যবাদ, এই সমস্ত পয়েন্টস গুলো উঠে আসে এবং যেখানে উঠে আসে প্রত্যেক কটা ধর্মের যে গোঁড়ামি, সেই গোঁড়ামিগুলোকে এক জায়গায় বসানো, সেগুলো সমালোচনা করা এবং সেগুলোকে শুধরে নেওয়া ভুলগুলোকে, এগুলোই হলো সেকুলারিজমের ধর্ম। কিন্তু সেগুলো হয় না, কারণ মুসলমান সম্প্রদায় যারা কেবলমাত্র বাংলাদেশে অনুপ্রবেশকারী, ভারতীয় মুসলমানদের কথা বলছি না, বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের কথা বলছি, তাদেরকে ভোট ব্যাংক হিসাবে যারা এখানে আশ্রয় দেয় এবং তাদের তোষামোদ করে যায়, তারা কোনো মতে সেকুলার নয়, তারা কোনো মতে ধর্মনিরপেক্ষ নয়। এবার জেলা ধরে ধরে আপনাদের সামনে তথ্য পরিসংখ্যান উত্থাপন করব। আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। আলিপুর দুয়ারে এই মুহূর্তে মুসলমান পার্সেন্টেজ 9.06%। বাঁকুড়াতে মুসলমান পার্সেন্টেজ 8.08%। বীরভূমে মুসলমান পার্সেন্টেজ 37.06%। দক্ষিণ দিনাজপুর সেখানে 24.63%। দার্জিলিংয়ে 6.24%। হাওড়া 26.20%। হুগলি 15.77%। জলপাইগুড়ি 12.94%। ঝাড়গ্রাম 2.51%।
কালিম্পং 0.93%, কোচবিহার 25.54%, Kolkata 20.60%, মালদা 51.27%, মুর্শিদাবাদ 66.27%, নদিয়া 26.76%, উত্তর 24 পরগনা 25.82%, পশ্চিম বর্ধমান 13.32%, পশ্চিম মেদিনীপুর 12.27%, পূর্ব বর্ধমান 25.16%, পূর্ব মেদিনীপুর 14.59%, পুরুলিয়া 7.76%, দক্ষিণ 24 পরগনা 35.57%, উত্তর দিনাজপুর 49 অর্থাৎ 49.92%। বললাম না 50%, 49.92%। এবং এই তথ্যটা দিচ্ছে কে? এই তথ্যটা দিচ্ছে West Bengal muslim সেন্সাস, এই ওয়েবসাইট থেকে এই তথ্য নেওয়া রয়েছে। এবার আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। আমি ইসলামোফোবিয়ার জায়গা থেকে বারবার বলছি, এটাকে ব্যাখ্যা করবেন না। এই যে তথ্যটা, এই তথ্যটা এই কারণের জন্য ইম্পর্টেন্ট, কারণ রাজ্য ক্রমে এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেটা পশ্চিম বাংলাদেশ হতে বিন্দু মাত্র সময় নেই, বিন্দু মাত্র। এখানে হরগোবিন্দ দাস চন্দন দাসের ঘটনা ঘটছে, আর ওখানে দীপু দাসের ঘটনা ঘটছে। এইটা মাথায় রাখুন। আক্রান্ত হিন্দুরা হচ্ছে, আক্রান্ত হচ্ছেন, ধর্মীয়ভাবে আক্রান্ত হচ্ছেন। এর নেপথ্যে রাজনীতিও রয়েছে। এটা কিন্তু এলাকার ধানের জমি নিয়ে বা বাড়ির সংক্রান্ত বিষয় নিয়ে দ্বন্দ্ব নয়, এটা ধর্মীয় দ্বন্দ্ব এবং এটাকে ছড়ানো হচ্ছে। সেই কারণে পশ্চিমবঙ্গে একের পর এক মুসলমান পার্টির জন্ম এবং মুসলমান পার্টি মাথা চাড়া দিয়ে উঠছে, যার মধ্যে মিম রয়েছে। বিহার সীমান্ত থেকে পেরিয়ে গিয়ে তারা 2026-এ ভোটে প্রভাব ফেলার জন্য পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়তে শুরু করেছে। হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বি টিম হয়ে তিনি জনতা উন্নয়ন পার্টি তৈরি করছেন, যা শুভেন্দু অধিকারীর কথায় জামাত উন্নয়ন পার্টি। এখানে আইএসএফ তৈরি হয়ে গিয়েছে 2021 সালে।
আদিবাসীদের নিয়ে ইত্যাদি ইত্যাদি ব্যক্তিত্বদের নিয়ে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নিয়ে নাকি এই পার্টি। কিন্তু নেতা একজন নওশাদ সিদ্দিকী এবং আরেকজন নেতা রয়েছে তার দাদা আব্বাস সিদ্দিকী। সেই মুসলমান ঘরানা থেকেই তিনি বিলং করছেন। তিনি চেয়ারম্যান, নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান। ফলে ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। একের পর এক মুসলমান পার্টি এই মুহূর্তে মাথা চাড়া দিয়ে উঠছে, আর উঠবেও না বা কেন? এ রাজ্যে গুরুত্বপূর্ণ মন্ত্রী তথা Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন উর্দু ভাষী বা উর্দু ভাষার যে ব্যবহারটা আরো বাড়ুক চাইছি। যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেন না তারা ভালো নন, তারা পাপী। তিনি মিনি পাকিস্তান এই শব্দটা ব্যবহার করেন। ভাবতে পারছেন কতটা গোঁড়ামি থাকলে এই কথাগুলো বলতে পারেন? তিনি প্রমাণ করেন যে তিনি দুর্গাপুজোর আয়োজন করেন, সেই কারণের জন্য তিনি সেকুলার। আবারও বললাম, সেকুলার ভিতর থেকে আসে, আর বাইরে থেকে যেটা দেখানো হয় সেটা ধর্মনিরপেক্ষতা নয়। ধর্মনিরপেক্ষতা এটাই যে 25শে ডিসেম্বর সকাল থেকে রাত পর্যন্ত যিশুর জন্মদিন উপলক্ষে কাতারে কাতারে মানুষ ধর্ম বিভেদ ভুলে পথে নামলেন, কেক কাটলেন, জানেন না উদ্দেশ্যহীনভাবে পার্ক স্ট্রিটে ঘুরে বেড়ালেন, গোটা সময়টা এনজয় করলেন, চার্চে গেলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে। এই সমস্ত মানুষগুলো অ্যাকচুয়াল সেকুলার, কিন্তু পলিটিক্যাল কারণে সেই সেকুলারিজমটাকে, সেই ধর্মনিরপেক্ষতাটাকে আজকে কোণঠাসা করে দেওয়া হচ্ছে। আর হিন্দুদের ক্রমে কাশ্মীরি পণ্ডিত হিসাবে তুলে ধরার প্রয়াস চালানো হচ্ছে। এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বা গ্রেটার বাংলাদেশ তৈরির ষড়যন্ত্র করা হচ্ছে। এটাই হচ্ছে বাস্তব। আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবার প্র্যাকটিস করুন। কি মনে করছেন যে এরপরেও এ রাজ্যে হিন্দুরা টিকতে পারবেন? পারবেন? উত্তরগুলো কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।